সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব আমাদের জাতীয় ফুল শাপলা। কেন এই শাপলাকে জাতীয় ফুল করা হলো, শুনুন বিস্তারিত।
মানুষের সৌন্দর্যবোধের চিরন্তন ধারণার মধ্যে প্রথম চিত্রকল্পটি হলো ফুল বা ফ্লাওয়ার। নন্দনতত্ত্ব এবং ভালোবাসার প্রধান প্রতীক এই ফুল। আর ফুল ভালোবাসে না এমন মানুষ বোধহয় পৃথিবীতে খুঁজে পাওয়াই যাবে না। পুরো পৃথিবীতেই প্রাকৃতিক সৌন্দর্য সৃষ্টিতে ফুলের বিশেষ অবদান রয়েছে। পৃথিবীতে প্রায় তিন লক্ষ নব্বই হাজার নশো প্রজাতির উদ্ভিদ রয়েছে, যার মধ্যে প্রায় তিন লক্ষ উনসত্তর হাজার চারশো প্রজাতি থেকেই ফুল হয়ে থাকে। দেশ এবং অঞ্চল ভেদে সেই ফুলগুলো হয় নানা রঙের এবং রকমের। তাই তো পৃথিবীর প্রায় সব দেশেরই রয়েছে জাতীয় ফুল। ভারতের যেমন জাতীয় ফুল পদ্ম, ইরানের গোলাপ, তেমনি বাংলাদেশের জাতীয় ফুল হচ্ছে শাপলা। আসুন জেনে নেই এত এত ফুলের মাঝেও শাপলা কি করে হয়ে উঠল আমাদের তথা বাংলাদেশের জাতীয় ফুল। সাল উনিশশো একাত্তর, বারোই মার্চ, রোজ শুক্রবার। পুরো পূর্ব পাকিস্তান তখন ছিল অসহযোগ আন্দোলনে উত্তাল। এদিন শিল্পী কামরুল হাসানের আহ্বানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে আয়োজিত শিল্পীদের এক সভায় দেশের সকল মুক্তিকামী মানুষকে আরও অনেক বেশি উৎসাহী করে তোলার জন্য শাপলাকে বাংলাদেশের জাতীয় ফুল করার সিদ্ধান্ত ঘোষণা করা হয়। সারা বিশ্বে প্রায় পঞ্চাশ প্রজাতির শাপলা রয়েছে, কিন্তু বাংলাদেশে মাত্র দুই প্রজাতির শাপলা জন্মে, একটি সাদা, অপরটি লাল। এই দুটোর মধ্যে কেবল সাদা শাপলাই বাংলাদেশের জাতীয় ফুল। তো কথা হচ্ছে, এত এত ফুল থাকতে কেন ওই দিন সাদা শাপলাকে জাতীয় ফুল করা হলো? এর কারণ হচ্ছে সাদা শাপলা হলো বাংলাদেশের জনগণের প্রতীক। এটা বিশ্বাস করা হয় যে শাপলার সাদা রং আত্মাকে পরিশুদ্ধ করে আর পাপড়িগুলোর মতো দেশের মানুষকে সদা সর্বদা একত্রিত করে রাখে। আরেকটি কারণ হচ্ছে বাংলাদেশ নদীমাতৃক দেশ। দেশের আনাচে কানাচে নদী নালা খালবিল, হাওর বাওর ও পুকুর ডোবায় এত এত বেশি শাপলা ফুটে থাকে যে এ ফুলের মতো আর কোনো ফুল বাঙালির এতটা সান্নিধ্যে আসতে পারেনি। সেজন্যই শাপলা আমাদের জাতীয় ফুল। তাছাড়া শাপলাই একমাত্র ফুল যা বিশ্বের আর কোনো দেশে আমাদের মতো এত এত বেশি পাওয়া যায় না। আর এভাবেই শাপলা হয়ে উঠল বাংলাদেশের তথা আমাদের জাতীয় ফুল।